সাবেক সোভিয়েত অঞ্চলে আবার রাশিয়াপ্রীতি দিন দিন বাড়ছে। সাবেক সোভিয়েত অঞ্চলে রাশিয়াপ্রীতি দিন দিন বাড়ছে। বিরামহীন বিমান হামলার রাশিয়া যখন ইউক্রেনের শহরগুলো গুঁড়িয়ে দিচ্ছে এবং দনবাস যুদ্ধ ফ্রন্টে তাদের স্থলবাহিনী অগ্রযাত্রা অব্যাহত রেখেছে, তখন পূর্ব জার্মানির দুটি প্রদেশের নির্বাচনে উগ্র ডানপন্থী ও উগ্র বামপন্থী দুটি দলের সমর্থন বেড়েছে। সুনির্দিষ্ট উদ্বেগের জায়গাটি হলো, দুটি দলই ইউক্রেনকে সমর্থন দেওয়ার বিরোধিতা করে এবং ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনকে সমর্থন দেয়। রাশিয়াকে প্ররোচনা দেওয়ার জন্য তারা বেশিরভাগ সময় পশ্চিমাকে দোষারোপ করছে এবং এই ভয়কে সবসময় উস্কে দিয়েছে যে মস্কোর সঙ্গে পশ্চিমার সরাসরি সামরিক সংঘাত বেঁধে যেতে পারে।